কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দুদিন না দুদিন তিন দিন আমি সোনামা, রোহণ, লিসান কাউকে নিয়ে কোনো ভিডিও করিনি, না ভিডিওই করিনি। কালকে তো কোনো ভিডিওই করিনি। মাঝে মধ্যে একটা দিন মনে হয় কি কিচ্ছু করবো না, চুপচাপ শুয়ে বসে থাকি, তো সেরকম করেই কাটিয়েছি, কোনো ভিডিও করিনি। তো আজকে চলে এসেছি সোনামার একটা ভিডিও দেখলাম রোহনের চ্যানেল থেকে। জানি না ওটা রোহনের চ্যানেল কিনা, তবে সব ভিডিও রোহন আর সোনামার থাকে, তো নামও তাই। তো সেখানে একটা ভিডিও দেখলাম, সেটা কার থেকে দেখেছি বড় কথা নয়, রোহন আর সোনামাকে দেখেছি এটাই বড় কথা। সেখানে দেখছি রোহন মেয়েকে পড়তে বসিয়েছে, কি যে ভালো লাগলো তোমাদেরকে কি বলবো, দারুণ লেগেছে, দারুণ। অ আ হর্ষই দীর্ঘই এগুলো আর কি পড়াচ্ছে, ইকার আকার অকার এরম করে করে পড়াচ্ছে। আমরা আবার ওরকম করে পড়াই না, আমরা অ আ হর্ষই দীর্ঘই এইভাবে পড়াই, হর্ষিকার দীর্ঘিকার ওকার এরকম করে আমরা পড়াই না। তো যাই হোক, এক এক জায়গায় এক এক রকম করে পড়ায়, এক এক জন এক এক জন এক এক রকম করে পড়ায়, সেটা বড় কথা নয়। বাচ্চাদের কাছে হচ্ছে পড়াশোনাটা শিখলেই হলো, তাই না? তবে হ্যাঁ, রোহন কিন্তু পাপা হয়ে উঠছে, কি সুন্দর রান্নাবান্না করছে, ঘর গোছাচ্ছে, রান্নাঘর গোছাচ্ছে, সব কিছু করছে, তাই না? হ্যাঁ, যেটা আমরা ভেবেছিলাম রোহন কিছুই করবে না, কিছুই করে না, রোহন মেয়েকে দেখেই না, কিন্তু না, রোহন কিন্তু মেয়েকে দেখছে, তাই না? তো তার সাথে সাথে সিজ্জু আছে, তাকেও দেখছে, কি সুন্দর সেদিনকে স্নান করালো, সাবান মেখে একদম পাউডার ফাউডার স্প্রে সব সব দিল, চুল আঁচড়ে দিল, ড্রায়ার দিয়ে শুকিয়ে দিল, সবই করে, সবই করে, সবই যে ক্যামেরায় দেখাতে হবে তার তো কোনো মানে নেই বাবা। তো যাই হোক, সুন্দর করে পড়াতে বসেছে, আকার ইকার ও যা বলছে তার যে ও সোনামা যে কি বলছে অর্ধেক কথা বোঝার উপায় নেই, আর অর্ধেক কথা আমরা কিন্তু ভালোই বুঝতে পারছি। তো ওর সাথে যদি প্রতিনিয়ত এরকমভাবে ওকে পড়ানো হয়, কবিতা বলা হয়, সব কিছু করা হয় না, ও কিন্তু শিখে যাবে, ও কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যাবে। কারণ সোনামা কিন্তু খুব ব্রিলিয়ান্ট, ও কিন্তু বোকা হাদা ক্যাবলা নয়, সব কিছুই তাড়াতাড়ি শিখে যাবে। মারিয়াম ওইটুকু বয়সে কত কিছু শিখেছে, প্রচুর কিছু শিখেছে মারিয়াম, সত্যি করে। আবার সেদিনকে বলছে আইডিয়া, তার মানে ওর মাথায় কবিতাটা চলে এসেছে। লিসান যখন বলছে যে দুজনে একটা করে কবিতা বলো তো দেখি, সোনামা তো কিছুই বলতে পারছে না, কারণ সোনামা শেখেইনি, ওকে শেখানোর মতো জায়গাই নেই। তো আর মারিয়ামের বাড়িতে অত লোকজন আছে, ওর বাবা মা আছে, লিসানের মতন জেঠু আছে, জেঠিমা আছে, তো তারা সবাই মিলে ওই বাচ্চাটাকে দেখে, যার জন্য ও কিন্তু কথা বলাতেও এক্সপার্ট, পড়াশোনাতেও এক্সপার্ট তৈরি হয়েছে। যাই হোক, তার সাথে সাথে প্রতিদিন স্কুলে যায়, তো সোনামা সেটা যেতে পারে না, কারণ রোহনও ঘুম থেকে উঠতে পারে না, সোনামাও ঘুম থেকে উঠতে পারে না, এই এক মুশকিল। তো যাই হোক, লিসানের ভিডিওতে সেদিনকে দেখলাম কালকেই যে দুজনে স্কুল থেকে ফিরছে, তারপর সোনামা আর ওদের বাড়িতে, লিসানদের বাড়িতেই ছিল, যতটুকুনি দেখিয়েছে ততক্ষণ লিসানদের বাড়িতেই ছিল, বিস্কুট খাচ্ছিল, খেলাধুলা করছিল, তার সাথে সাথে নাচ, এটা কিন্তু খুব মারাত্মক আকারের নাচ শুরু শুরু করেছে এখন সোনামা। তো লিসানের ভিডিওটা ভালোই লাগে, কারণ ও স্কুল দেখায়, স্কুলের এই যে পিটি প্যারেড এগুলো দেখাচ্ছে, বেশ ভালো লাগছে সত্যি। জায়গাটা আরেকটু যদি লম্বা হতো তাহলে একটু ওদের সুবিধা হতো, তবে যে যে জায়গাটা এখনো কাজ চলছে সেই জায়গাটা হয়ে গেলে পরে বেশ অনেকটা জায়গা হয়ে যাবে বাচ্চাদের খেলাধুলার পক্ষে, স্পোর্টস ফোর্টস এইসব করার পক্ষে ভালো জায়গাটা তৈরি হবে, অনেকটা জায়গা আছে সেখানে। আর ওইটুকুটুকু ছোট বাচ্চাদের জন্য ওই জায়গাটা যথেষ্ট। এখন যেখানটা করাচ্ছে সেই জায়গাটা একটু ছোট, কিন্তু পুরোটা যখন তৈরি হয়ে যাবে, বাথরুম পায়খানা নিয়ে পাঁচিল দিয়ে ঘিরে টিরে যদি সুন্দর করে নেয় না, সত্যি ভালোই হবে স্কুলটা। তো যাই হোক, সব মিলিয়ে হচ্ছে গিয়ে রোহনের ভিডিও। হ্যাঁ, লিসানের ভিডিও তো কথা আমি বলছি পরে, আগে রোহনের ভিডিওর কথাটা বলে নিই। রোহন দেখলাম ওই যে বই খাতা নিয়ে পড়তে বসিয়েছে, বেশ কটা কয়েকবার অ আ হর্ষই দীর্ঘ ইকার আকার ওকার সব বলে যাচ্ছে রোহন, ওর খুশি মতন বলছে, ওর নিজের মতন করে বলছে। বলতে বলতে একবার ধূপ করে শুয়েই পড়লো, কি না ঘুম পেয়েছে। <laughs> রোহন বলছে কি কি বলছে ঘুম পেয়েছে, তার মানে ওর ঘুমোনোর টাইমে রোহন ওকে পড়তে বসিয়েছে, এই হচ্ছে মেন কথা। রোহন যদি ওকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠায় তাহলে কিন্তু এই গন্ডগোলটা হয় না। ওকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠাতে হবে, পারলে দুপুরবেলা একবার ঘুম পাড়াও, আবার ওকে রাত্রি নটা দশটার মধ্যে ঘুম পাড়িয়ে দাও, তাহলে ওর সিস্টেমটা ঠিক হবে। আর তার সাথে সাথে পড়াশোনারও টাইম পাবে, খাওয়া ঘুমানো খেলা সব কিছুর টাইম পাবে। কিন্তু সেটা সোনামার জন্য হয় না। সোনামাকে ঘুম পাড়ানোর টাইমই হচ্ছে, ঘুমোবেই হচ্ছে একটা দেড়টা দুটোর সময়, তাহলে কি করে সকালবেলা ঘুম থেকে উঠবে বলো? আর সকালবেলা ঘুম থেকে না উঠলে স্কুল কোনোদিনই যেতে পারবে না, কারণ সব স্কুলই, বেশিরভাগ স্কুলই কিন্তু মর্নিংয়েই হয়, তাই না? তো সেই রকমভাবে দেখতে গেলে সোনামাকে ঘুমের টাইমটা রোহনকেই চেঞ্জ করতে হবে। আগে নিজের ঘুমটা চেঞ্জ করতে হবে রোহনের, তারপরে সোনামার ঘুমটা চেঞ্জ হবে। ও যদি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে তাহলে ও মেয়েকে তাড়াতাড়ি তুলতে পারবে, তাই না? রোহন যদি বেলা বারোটা অবধি ঘুমায় তাহলে মেয়েও বারোটা অবধি ঘুমাবে। যাই হোক, রোহন নিশ্চয়ই একটু আগে আগে ওঠে, কারণ তো দেখলাম রান্না বান্না করে আজকাল, আবার বেশ মাছ ফাছ রান্না করছে। তো কবে যে যাবো আর কবে যে রোহনের হাতে রান্না খাবো সেটাই আমি অপেক্ষা করছি। তবে কিন্তু একটা কথা তোমাদের গোপন কথা ছোট্ট করে বলে দিই, রোহন কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও দিতে দিতে চলেছে, খুব সুন্দর সুন্দর ভিডিও দেবে, এটুকুনি আমার আশা। তো দেখা যাক এখন কি হয়। রোহন নিজের মুখ থেকে না বললে আমি তো আর সেটা বলতে পারি না, গোপন সূত্রের খবরটা আমি আর বলতে পারি না। কিন্তু রোহন খুব শিগগিরই তোমাদের কাছে খুব সুন্দর সুন্দর ভিডিও দিতে চলেছে, জানো তো। হুম, তো যাই হোক, সেটা তো পরেই ক্রমশ প্রকাশ্য, অপেক্ষায় থাকবে কিন্তু। আর রোহন যদি নাও দেয়, আমি কিন্তু তোমাদেরকে দেব। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে সোনামার ঘুম পেয়েছে। ঘুম ঘুম চোখে বাচ্চারা পড়তে চায় না, ওদের ঘুম পেলে না আমাদের ঘুম পেলে কি আমাদের কিছু করতে ইচ্ছা করে বলো? সেখানে সোনামা ছোট্ট একটা বাচ্চা, সে তো সারাদিন লাপালাপি দাপাদাপি করে। তো যাই হোক, ঘুম পেয়েছে। এখন রোহনের টাইম যখন, তখন তো বাবার যখন টাইম তখন তো মেয়েকে পড়তে বসাবে, তাই না? বাবার টাইম হয়েছে ঘুমানোর আগে মেয়েকে পড়তে বসানোর, পড়তে বসিয়েছে। বেশ খানিকক্ষণ পড়ানোর পর হাত উঠছে রোহনের। না, রোহণ ধৈর্য হারালে চলবে না, ওইটুকু বাচ্চাকে ধৈর্য হারালে চলবে না। জানি তুমি মজা করছিলে ওর সাথে, কিন্তু তবুও ও কিন্তু তো ভয় পাবে না হাত তোলাটাকে, সেই জন্য হাত তুললে হবে না, ওকে বোঝাতে হবে যে পড়তে হবে, পড়াশোনা না করলেই হবে, ওই হবে সেই হবে, এইসব বলবে। খাবারের জিনিস দিয়ে বলবে যে এটা দেবো না ওটা দেবো না, তুমি যদি পড়াশোনা করো তাহলে তোমাকে আইসক্রিম দেবো, তুমি যদি পড়াশোনা করো লেখো তাহলে তোমাকে ওটা দেবো এটা দেবো। আমরাও এটাই করি আর কি, পুরোপুরি ব্ল্যাকমেলিং করে করে পড়াশোনাটা শেখাই বাচ্চাদের। তো কিছু কিছু বাচ্চা আছে খুব ইন্টেলিজেন্ট হয়, তারা করে নেয়, বোঝে যে আমাকে লিখতে হবে, লিখে ফেলি। আর কিছু কিছু বাচ্চা আছে দুরন্ত দুষ্টুমি করে, তাদেরকে ওইভাবে বোঝাতে হয়, করাতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা বেশ ভাল লাগলো। বেশ পড়াতে পড়াতে সোনামার ওই ওই সব হচ্ছে, উল্টো পাল্টা এইসব বলে যাচ্ছে, কখনো ঠিক বলছে কখনো ভুল বলছে, করতে করতে এইবার রোহন বলছে যাও তোমার পড়ানো হয়ে গেছে, তুমি পাস। আমার এত হাসি পেয়েছে তোমাদেরকে কি বলবো ওই জায়গাটা দেখে। বলছে যাও তুমি পাস, তুমি পাস, তুমি পড়াশোনা করতে হবে না, তুমি এমনিই পাস। সত্যি সোনামা যা পড়াশোনা করেছে তার সোনামা এমনিই পাস, ওখানে আর কিছু করার নেই আমাদের, সোনামা এমনিই পাস। ও যদি ওকার বলে ও অকার, উকার, ইকার কি যে বলছে। তবে হ্যাঁ, আমি এখনো বলবো সোনামার কিন্তু জীবের জড়তাটা কিন্তু তুমি দেখাও রোহণ, বারবার বলছি। এখন ছোট থাকতে থাকতে অনেক চিকিৎসা হবে, বড় হলে কিন্তু সেই চিকিৎসাগুলো আর করা সম্ভব হয় না। তো সেই জন্য না ছোটতেই করে নেওয়া উচিত আমি বলবো। তো যাই হোক, তুমি কবে করাবে কবে দেখাবে সেটা তোমার ব্যাপার, কারণ তোমার মেয়ে। আমরা তো তোমাকে বলতে পারি যে এটা করো ওটা করো না, এটা করেছো কেন, এটা করলে কেন করো না, এই কথাগুলোই বলতে পারি, কিন্তু জোর তো করতে পারি না রোহন আজকেই তুমি ডাক্তার দেখাবে না, এইটা বলতে পারি না। কিন্তু যেহেতু এখন পড়াশোনার মধ্যে যাবে, নানান লোকজনের সাথে মিশবে, উঁচু ক্লাসে পড়বে, কলেজে পড়বে, তখন কিন্তু ও যদি এরকম করে কথা বলে না, ওকে নিয়ে সবাই ভেঙাবে স্কুলে। এখন তো তোমাদের পাড়ার মধ্যে স্কুল, পরে তো বড় হয়ে একটু অন্য স্কুলে যাবে, তাই না? তারপর তো আরো কলেজে যাবে, তখন কি করবে বলো তো? তখন যদি ও এরকম করে কথা বলে তখন কিন্তু ওকে সবাই ভেঙাবে, আর এটা ও নিতেও পারবে না। তো সেজন্য ছোটতেই চিকিৎসাটা করি না। এখনও তিন চার বছর, চার বছর হয়নি এখনও, তিন বছর বোধহয় বয়স হবে। তো এখনই ওর চিকিৎসাটা করিয়ে নাও, বারবার বলছি। তার সাথে সাথে তোমারও কিন্তু ডাক্তার দেখানোর টাইমটা চলে আসছে, তাই না? এক দেড় মাস তো হয়েই গেল তুমি মনে হয় ডাক্তার দেখিয়ে বাড়ি এসেছো। তবে চিকিৎসাটা বন্ধ করে দিও না মাঝপথে, আবার যেন আড়াই মাস পরে তোমাকে হায়দ্রাবাদে যেতে হয়, যাও এবং সেখানে গিয়ে ঠিক মতো ডাক্তার দেখিয়ে টেস্ট ফেস্ট করিয়ে সব ঠিকঠাক মতন চালাও। শরীর যদি সুস্থ থাকে মনও ভালো থাকবে, আর মন ভালো থাকলে কাজকর্ম, টাকা পয়সা, রোজগার, ব্যবসা বাণিজ্য সব ঠিক মতো হবে, তাই না? এগুলো যদি ঠিক না থাকে একটার সাথে একটা কিন্তু জড়িত। আমার মন যদি ভালো না থাকে না, আমার কিছুই ভালো লাগবে না, ধুর ভালো লাগছে না, ধুর ভালো লাগছে না, আজকে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, এইটা হবে। তার সাথে সাথে শরীরে এফেক্ট করবে, ধুর গা হাত পাগুলো কেমন ব্যথা ব্যথা করছে, ভাল লাগছে না, শরীরটা একদম ভালোই লাগছে না, কিছুই করতে, এরকম সারা দিন মনে হবে। এই করতে গিয়ে তুমি কি হবে বলো তো, তোমার সাথে কেউ কথা বলতে আসলেও তোমার বিরক্ত লাগবে, বাচ্চাটা বিরক্ত করলে তোমার বিরক্ত লাগবে, তোমার খেতে ভালো লাগবে না, তোমার শুতে ভালো লাগবে না। এইগুলো যাতে না হয় তোমার, তুমি একটা বাচ্চা ছেলে, তুমি সবসময় প্রাণবন্ত থাকবে, বাচ্চাটাকেও সেরকমই রাখার চেষ্টা করবে, তাই না? তো সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগলো আমার ভিডিওটা। ও তোমারই অন্য একটা চ্যানেল থেকে এসছে ভিডিওটা, খুবই ভালো লেগেছে। আর লিসানের ভিডিও বলার মতনই কিছু নেই, কোনো খুঁত ধরা আমি পাই না খুব একটা, হ্যাঁ পাই, তবে সব কিছু বলি না। ভাববে যে ওই দেখো আন্টি শুধু আমাদের ভালোগুলো খারাপগুলোই দেখে, আন্টি আমাদের ভালোগুলো দেখে না। ওই জন্য দুটো একটা চোখে পড়লেও আমি খুব একটা কিছু এখন বলছি না যে না কদিন একটু ভালো বলি, তারপর সব খুঁতগুলো নিয়ে একবারে একটা ভিডিও করব। না, যখনই দেখি তখনই বলি, কিন্তু মাঝে মধ্যে একটু আধটু বলি না। তো যাই হোক, রোহনকে বলবো, রোহন তুমি মেয়েকে ঠিক টাইমে ঘুম পাড়াও আর ঘুম থেকে ওঠাও, তাহলেই মেয়েটা ঠিক হবে। আর একটু ওকে না খাওয়া দাওয়া তো ওর ঠিকই আছে আমার যতদূর মনে হয়, দুধও খায়, ফলও খায়, সবই খায়, মাছ মাংস সবই খায়, কিন্তু ওর না মানে কেন আমার যেন মনে হয় ওর শরীরের ওজনটা প্রচণ্ড কম, সেইটার দিকে একটু নজর দাও, কেন ওর ওজনটা বাড়ছে না। একটা তিন বছরের বাচ্চার যতটা ওজন আমার মনে হয় ওর ততটা ওজন নেই, কারণ আমি কোলে তুলে দেখেছি, আমার কোলে বসেছে, কোলে শুইয়েছে, কিন্তু আমার মনে হয় সেই পরিমাণ ওজনটা ওর নেই। যাই হোক, অনেক বাচ্চা রোগা রোগাই থাকে, তবুও একবার তুমি, আমি বারবার বলবো একটা ছোট মানে চাইল্ড স্পেশালিস্টের কাছে তুমি ওকে নিয়ে যাও, ভালো চাইল্ড স্পেশালিস্ট তার কাছে নিয়ে যাও, গিয়ে ফুল চেক আপটা করিয়ে নাও, করিয়ে নিয়ে এবার তুমি ওর সব কিছু করো, ব্যাস হয়ে গেল। মামাদের যারা যাদের মনে একটা ইয়ে থাকে তাদের মনেরও ঠিক হয়ে গেল যে না রোহন তো ডাক্তার দেখিয়েছে, ডাক্তার যা বলছে সেই পরিমাণেই সেইভাবেই চলছে সোনা মা রোহন, তাহলেই আমরাও শান্তি পাই। রোজ রোজ এক কথা বলতেও খারাপ লাগে, তাই না? তো যাই হোক, ওভারঅল ভিডিওটা খুবই ভালো লেগেছে যে রোহন পড়তে বসিয়েছে আমাদের সোনামাকে, আর সোনামা আকার ইকার উকার হর্ষ এগুলো পড়ছে, দেখতেও ভালো লাগলো সত্যি। এরকমভাবে বসবে মেয়েকে নিয়ে খাওয়াতে বসবে, মেয়েকে একা একা খাওয়াবে, পাশে তুমি বসে খাবে, দেখতে ভালো লাগবে এই ভিডিওগুলো। চলো ভিডিওটা আর বড় করবো না। লিসানকেও অনেক ধন্যবাদ, কারণ লিসানের চ্যানেল থেকেই আমরা সোনামাকে দেখতে পাই, তাই না? আর এখনও মনে হয় বেশ কিছুদিন সোনামাকে আমরা লিসানের ভিডিও থেকেই দেখতে পাবো। তো যাই হোক, ক্লুটা দিয়ে গেলাম, পুরোটা বললাম না, ঠিক আছে? যেহেতু রোহণ বলেনি সেহেতু আমিও আর বলছি না। তবে হ্যাঁ, রোহণ খুব ভালো ভালো ভিডিও তোমাদের কাছে দিতে আসছে। তো চলো, টাটা।